সামনেই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তিতে বাঙালির ঘরে ঘরে দেখা মিলবে নানান পিঠে পুলির সমাহার। তবে বাংলায় পিঠের প্রচলন ঠিক কবে থেকে শুরু হয়েছে তা কোনো সুনির্দিষ্ট ঐতিহাসিক তারিখ নেই। তবে ইতিহাসবিদ ও সাহিত্যিকদের মতে পিঠের শেকড় বাঙালির কৃষি সংস্কৃতি এবং প্রাচীন বৈদিক যুগের সঙ্গে গভীরভাবে যুক্ত। বাংলায় পিঠের প্রচলন মূলত কৃষিভিত্তিক। গ্রামে গঞ্জে এটি মূলত একটি ফসল কাটার উৎসব। আজও এই রীতি প্রচলিত রয়েছে। পৌষ মাসে কৃষকরা মাঠে নতুন আমন ধান ঘরে তোলে। শ্রমের ফসল ঘরে তোলার এই আনন্দকে উদযাপন করতে এবং প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা জানাতেই নতুন চালের গুঁড়ো ও গুড় দিয়ে পিঠে পুলি ও পায়েস তৈরি করে নবান্ন উৎসব পালন করেন। কিন্তু বিভিন্ন ধরনের পিঠা যেমন দুধ পুলি, পাটিসাপটা, চন্দ্রপুলি খেলেও আরও একটি পিঠা রয়েছে যার মাধ্যমে মহিলারা প্রকাশ করতেন তাদের মনোভাব এবং শিল্পকলা। সেই পিঠের নাম nakshi pitha. বাঙালি জাতি চিরকালই শিল্পের অনুরাগী। বাঙালি জীবনযাপনেও তার বহিঃপ্রকাশ ঘটে অহরহ। কাজেই তার খাদ্যাভ্যাসে শিল্পের ছোঁয়া থাকবে না তা কি হয়? পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশের এমনই একটি আদি ঐতিহ্যবাহী পদ হল nakshi pitha. জনপ্রিয় এই পদ নিয়ে প্রচলিত আছে বহু লোকগাথাও। বাংলা ভাষায় লেখা কৃত্তিবাসী রামায়ণ, অন্নদা মঙ্গল, ধর্মমঙ্গল, মনসামঙ্গল, চৈতন্য চরিতামৃত ইত্যাদি কাব্যেও এই পিঠের উল্লেখ রয়েছে। যতদূর জানা যায় নকশী পিঠার উৎসস্থল বাংলাদেশের রাজধানী ঢাকার নিকটবর্তী নরসিংদী জেলা। ঐতিহাসিক তথ্য মতে নরসিংদী ও গাজীপুর জেলার নারীরা ছিল বেশ শৌখিন, তেমন ছিল তাদের শিল্পবোধ। কিন্তু ব্রিটিশ আমলে পূর্ববঙ্গে মেয়েরা ছিল অবহেলিত। তাই তাদের সুখ, দুঃখ, আনন্দ, সৃষ্টিশীলতা প্রাধান্য পেত না কিছুই। তাদের হাতে না ছিল পেন্সিল আর না ছিল রঙিন রং তুলি, যার মাধ্যমে তাদের শৈল্পিক মনোভাব প্রকাশ পেতে পারত। এই নকশি পিঠার কারুকার্য দিয়েই তাদের শিল্পী মনের প্রকাশ ঘটত। তবে কিভাবে প্রথম বানানো হলো এই পিঠা? শোনা যায় নরসিংদী মেঘনাপাড়ের এক গ্রামে আলপনা আঁকা হতো চালের গুঁড়া দিয়ে। তা দেখেই ১৩ বছরের এক নাবালিকা চালের আটা সেদ্ধ করে সেই সেদ্ধ মণ্ড হাত দিয়েই চেপে রুটির মতো করে খেজুর গাছের কাঁটা দিয়ে সুন্দর নকশা তৈরি করে। রোদে শুকিয়ে রাখার পর গ্রামের সবাই নাকি দেখতে আসেন সেই নকশা। তারপর নকশা রুটিটা ডুবো তেলে ভেজে তুলে আবার নলেন গুড়ের শিরাতে দিয়ে তুলে নেওয়া হয়। ব্রিটিশ আমল থেকেই নকশা করা এই পিঠা nakshi pitha নামে পরিচিতি পায়। পৌষে বাংলাদেশে প্রায় ১৩০ রকম নকশি পিঠার আয়োজন করা হয়। এই নকশি পিঠার নামগুলো ভারী চমৎকার। তার মধ্যে শাপলা বাহার, গোলাপ বাহার, পাতাবাহার, গেন্দা বাহার, পদ্মবাহার, জবা বাহার ইত্যাদি অন্যতম।
এখানেই শেষ নয়, রয়েছে ঝিলিমিলি, মালা, জোড়া ময়ূর, পদ্মদিঘি, এলোকেশি, জামাইমুখী, জামাই সুখ, ময়ূর পেখম, মোরগ ঝুটি, জামদানি ইত্যাদি। তবে এই nakshi pitha তৈরির জন্য কিন্তু প্রয়োজন সীমাহীন ধৈর্য এবং প্রচুর শ্রম। কাঁথা সেলাই বা আলপনা আঁকার মতোই বাঙালি মহিলা স্নেহের স্পর্শ ও কোমলতায় যেন ফুটে ওঠে পিঠার প্রতিটি নকশায়। তবে বর্তমানে সময়ের অভাবে হারিয়ে যেতে বসেছে এই nakshi pitha. তবে আপনি চাইলে অবশ্যই একবার আপনার শিল্পকলার বহিঃপ্রকাশ ঘটিয়ে বাড়িতে বানিয়ে ফেলতেই পারেন nakshi pitha.